তরকারি আছে ভাই, তরকারি আছে, একেবারে ফরমালিন মুক্ত ভাই।
লাশাগুলো দিয়ে দিও।
জি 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 ভাই, এটা জমির পুঁই, খাওয়ার উপযোগী।
জমির ফুল
শহীদ জিয়া দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ যুবনেতা রকি ভাইকে। এই পর্যায়ে আমাদের বক্তব্য স্থানীয় পর্যায়ে প্রায় শেষ। বাংলাদেশের তিন তিনবারের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা পাবনা ভোমরা মহিলা যে সকল বোনেরা, আপনারা যে সকল বোনেরা চলে যাচ্ছেন, আপনারা অল্প কিছুক্ষণের অল্প কিছুক্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পাবনা জেলা শাখা এ পর্যায়ে বাংলাদেশ।
প্রিয় ভাইরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপীড়িত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা।
কৃষি উৎপাদন করছি আমরা, কি সারের বিষের দাম এখন আমরা কপি লাগাইছি, কপি কাটার কাটি হাটে দিলে কপির দামও হচ্ছে না, কোনো কাটার দামও হচ্ছে না, কোনো লিভারের দামও হচ্ছে না।
এইগুলি মৌসুমী সবজি। এই মৌসুমী সবজি যখন উৎপাদন হয় তখন ফলনও বেশি। বাংলাদেশের মানুষের মানে খাদ্যের একটা সীমাবদ্ধতা আছে যে কতটুকু সে খেতে পারে এই সমস্ত সবজি। একই সাথে যখন বাজারে উঠে আসে তখন দামটা একেবারেই কমে যায়। এখন তো আমি যা সামনে দেখছি প্রত্যেকটা জিনিসের এত কম দাম, যেখানে কেউই তার উৎপাদন করতে যে ব্যয় হয়েছে তার ধারে কাছে সে পয়সাটা পাচ্ছে না। আমাদের সরকার ক্ষমতা আসলে আমরা আগের থেকে মানুষের সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করব যে এমন কিছু কাজ করা যাবে না যে সবাই একই ফসল একই মৌসুমে উৎপাদন করার পরিপ্রেক্ষিতে জনগণের খাদ্যের যে পরিমাণ চাহিদা তার চেয়ে বেশি যেন উৎপাদন না হয়। এগুলি কাঁচা জিনিস রাখাও যায় না। তবে এখানে কিছু জিনিস আছে, সেই ব্যাপারে ডেটটা।
সারা বাংলাদেশে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি কর্তৃক চার হাজার ছয়শো।